হাজার চব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে তাদের জন্য নিখিলবঙ্গ শিক্ষক সমিতি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিশেষ শিক্ষা শিবিরের আয়োজন করছে। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি তমলুক মহকুমা শাখা এবং নিখিলবঙ্গ শিক্ষক সমিতির পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে আমরা এই শিক্ষার্থী সহায়তা শিবিরগুলো চালাচ্ছি এবং দীর্ঘ সময় ধরে আমরা এই শিক্ষার্থী সহায়তা শিবিরগুলো চালাচ্ছি। এই শিক্ষার্থী সহায়তা শিবিরগুলোতে ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাদের উৎসাহ সবসময়ই চোখে পড়ার মতো। নিখিলবঙ্গ শিক্ষক সমিতির এই শিক্ষার্থী সহায়তা শিবিরগুলোতে যারা কৃতি শিক্ষক বিভিন্ন বিষয়ের, সেই কৃতি শিক্ষকরা এই একদিনের শিক্ষা শিবিরে সাতটি বিষয়ের সাতজন কৃতি শিক্ষক তাদের যে বিশেষ পরামর্শ ছাত্রছাত্রীদের জন্য তারা দিয়ে থাকেন। বিভিন্ন বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা আমাদের এই শিক্ষার্থী সহায়তা শিবিরগুলোতে প্রতি বছরও উপস্থিত থাকে। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি তমলুক মহকুমা শাখার দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য যে আটটি আঞ্চলিক শাখায় আটটি শিক্ষার্থী শিবির আয়োজন করতে চলেছে, তা শুরু আমরা করব আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ। আমরা ময়না এবং চণ্ডীপুর এই দুটি আঞ্চলিক শাখায় দুটি শিক্ষার্থী শিবিরে আমরা আয়োজন করতে চলেছি। ময়না আঞ্চলিক শাখার দক্ষিণ চংড়াচক সুকান্ত বিদ্যাপীঠে এবং চণ্ডীপুর আঞ্চলিক শাখায় কাণ্ডপসরা ডিপি হাই স্কুলে আমরা একদিনের এই শিক্ষার্থী সহায়তা শিবিরগুলো করব। তারপর আগামী বারোই জানুয়ারি এবং চোদ্দোই জানুয়ারি বাকি ছটি আঞ্চলিক শাখায়, অর্থাৎ তমলুক এক, শহীদ মাতঙ্গিনী, তারপর নন্দকুমার, এছাড়া কোলাঘাট, পাঁশকুড়া উত্তর, পাঁশকুড়া দক্ষিণ, এই ছটি আঞ্চলিক শাখায় আমরা আরও ছটি শিক্ষার্থী সহায়তা শিবির আমরা আয়োজন করব। যেসব শিক্ষার্থী সহায়তা শিবিরগুলিতে ছাত্রছাত্রীদের জন্য কৃতি শিক্ষকরা, দক্ষ শিক্ষকরা তাদের মূল্যবান পরামর্শ দেবেন। ঠিক পড়ানো নয়, ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষায় কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয় সে বিষয়ে শিক্ষকরা তাদের মূল্যবান মতামত রাখবেন। আশা করব এই শিক্ষার্থী সহায়তা শিবিরগুলোতে আমরা গত বছরেও যেভাবে বিপুল পরিমাণ ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাদের আমরা পাশে পেয়েছি, এবছরও ছাত্রছাত্রীরা আমরা আহ্বান জানিয়েছি যে আমাদের তো সেই সামর্থ্য নেই, আমরা আহ্বান জানিয়েছি প্রতি বিদ্যালয় থেকে দশজন করে ছাত্রছাত্রী যাতে এই শিক্ষার্থী সহায়তা শিবিরগুলিতে অংশগ্রহণ করে।
কারা প্রশিক্ষণ দেবেন শিক্ষার্থীদের?
হ্যাঁ, যারা প্রশিক্ষণ দেবেন তারা অত্যন্ত কৃতি শিক্ষক, আমাদের এই জেলার, আমাদের মহকুমার সবচেয়ে কৃতি শিক্ষকরাই এই প্রশিক্ষণ দেবেন। এবং আগেই বলেছি যে এটা ঠিক পড়ানো নয়, আমরা ক্লাস, কারণ সামনেই মাধ্যমিক পরীক্ষা, আর কয়েকদিন পরেই মাধ্যমিক পরীক্ষা, তাই ঠিক পড়ানো নয়, বরং মাধ্যমিক পরীক্ষায় কি কি করা উচিত, কি কি করা উচিত নয় সেই বিষয়ে ছাত্রছাত্রীদেরকে কিছু নির্দেশ দেবেন মাস্টারমশাইরা। সকাল দশটা থেকে আমাদের শিক্ষার্থী সহায়তা শিবিরগুলো শুরু হবে।
আগেই বলেছি, একত্রিশ তারিখ, একত্রিশে ডিসেম্বর আমরা শুরু করছি, সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত একদিনের সহায়তা শিবির আমরা চালাবো।
শিক্ষা শিবিরে যোগদানের জন্য মাধ্যমিক পরীক্ষার্থীদের কী করতে হবে?
যোগদানের জন্য, শিক্ষার্থী শিবিরে যোগদানের জন্য এবিটিএ কখনো কারুর কাছে কোনো যে এন্ট্রি ফি বা এসব কিছুই নেই, সম্পূর্ণ বিনামূল্যে ছাত্রছাত্রীরা এই শিক্ষার্থী শিবিরগুলোতে অংশগ্রহণ করবে। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি সবাইকার জন্য নিশ্চয়ই নয়, কারণ তাহলে উপচে পড়া একটা ব্যাপার হবে যেটা আমাদের সাধ্যের বাইরে, আগেই বলেছি।
হ্যাঁ, অবাধ সবাইকার জন্য নাকি?
সেই জন্য আমরা প্রধান শিক্ষকদের কাছে আবেদন জানাচ্ছি, আমাদের চিঠির মাধ্যমে আবেদন জানাচ্ছি প্রধান শিক্ষকদের কাছে, প্রত্যেকটা স্কুলের প্রধান শিক্ষকদের কাছে আমরা আবেদন জানাচ্ছি যে আপনার আপনার আঞ্চলিক শাখায় যে মানে যে স্কুলে আমাদের শিক্ষার্থী সহায়তা শিবির হবে সেখানে আপনার বিদ্যালয় থেকে দশ জনকে পাঠান।
প্রত্যেকটা স্কুলে নাকি?
আমরা সেই আবেদন জানাচ্ছি যে প্রত্যেক বিদ্যালয় থেকে দশ জন আসুক এই শিক্ষার্থী সহায়তা শিবিরগুলিতে অংশগ্রহণ করবার জন্য।